শোনেন জাকির ভাই, আমি আপনি যে বাসায় আসছিলেন আমার, আমি একটা কথা বলছিলাম, আপনার মনে আছে কিনা, যে অনেক কোম্পানি Mtfe স্ক্যাম করার পরে মোটামুটি প্রথম ছয় মাসে পাঁচশোরও বেশি কোম্পানি স্ক্যাম করছে শুধু Mtfe কে পুঁজি করে, আমাকে পুঁজি করে, আমার নাম বিক্রি করে।
জি ভাই। কোনটা ভাই?
এগুলো জানিও না ভালো করে, পরে যেগুলো জানছি ওগুলা টেলিগ্রাম চ্যানেলে দিছি।
হুম
আর অক্সবিট যখন শুরু করছি, এখানে অনেক বদনাম হবে, এই হবে সে হবে, মানুষ অনেক কিছু বলবে, কিন্তু অনেক কোম্পানি আসবে এবং যাবে, অক্সবিট ইনশাল্লাহ থেকে যাবে। আপনার আপনাকে এই কথাটা আমি বলছিলাম যে অক্সবিট থেকে যাবে। তো দেখেন,
হুম হুম। না, পরিস্থিতি ওটা আর কি, ওই যে Mtfe সময় প্রথমে যে কষ্টটা করছেন, এখন হয়তো এদের কারণে একটু কষ্ট হবে আর কি, পরে গোছাই গেলে আবার।
এটা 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 কোনো কোনো বিষয় না, আল্লাহ ভরসা, এটা কোনো বিষয় না। দেখেন একদম সিম্পল লজিক, যে কোম্পানিগুলো এই বাংলা পরিস্থিতির কারণে সেল আসে নাই, ওরা এই ইয়ে দিতে পারে নাই, কি বলে, মাঠের থেকে টাকা আসে নাই, আর ওরা দিতে পারতেছে না ভালো করে, এখন টাকা শর্ট পড়ে গেছে, বন্ধ করে দিচ্ছে।
মাইক্রোফোন খোলা আছে, আর আওয়াজ পাইনি। স্টোরি শুরু হয়ে যাবে মনে হয়।
অথবা ওদের টার্গেট ফিল আপ হয়ে গেছে, এখন আর আর রিটার্ন দিতে গেলে ওদের ওদের ক্ষতি হয়ে যাবে, এই জন্য বন্ধ করে দিচ্ছে কোম্পানিগুলা। অক্সবিট কিন্তু এক সেকেন্ডের জন্য তাদের উইথড্র বন্ধ নাই, ঠিক আছে, বরঞ্চ তারা ডেভেলপ করে যাচ্ছে আরো।
হুম হুম। না, আমার টিমের একজন ওই দিন টেস্টিং এর জন্য উঠে দিছে, আমারও জানায় নাই। পরে আবার কালকে এসে আমার বললো যে ভাই আমার ফিটিপি করে ডলার কিনে দেন, আমি আবার ডিপোজিটটা করি।
হ্যাঁ,
পরে আবার কালকে এসে ডলার কিনে দিয়ে ডিপোজিট করে দিলাম।
সেটাই। আহ অক্সবিটের বিজনেস কিন্তু আসলে এখনো শুরুই হয় নাই, আগামী মাসে মাঝামাঝি হয়তো অ্যাপস আমরা পাবো ইনশাল্লাহ। অ্যাপস আসার পরে বিজনেসের ধরেন ফাইভ পার্সেন্ট বিজনেস শুরু হবে অ্যাপস আসার পরে। এখনো কোম্পানি আমরা যে বিজনেস করতেছি, আমার মনে হয় না যে আমরা এখন এক পার্সেন্ট বিজনেস করতে পারছি বা করতেছি।
না না, মানে এখন তো মাত্র শুরু হয়েছে, মানে টিকে থাকাটা হলো বড় কথা আর কি ভাই।
তো হ্যাঁ, সেটাই সেটাই। আহ, ওই নতুন যে কোম্পানিগুলা, নতুন করে যে কোম্পানিগুলো লস করে গেছে বা করতেছে, একটা কোম্পানি তো ওই যে এটার নামটা হইলো, নামটা বলে যে আমি অবশ্য কোম্পানির নামটা উল্লেখ করি না বা ই করি না, তারপরে এখন এই আমাকে একজন রিকোয়েস্ট করছে ভাই কোম্পানির নামটা বলে দিয়ে, ওই কথা কথা উঠছিল যে একটা জুম মিটিং এ কোম্পানির নামটা বললেন।
কারণ আপনি
কোম্পানিটা হইলো আহ, জোফা, জোফা, জোফা F X, Z O F X, Zofa F X. তো সবাই নামটা জেনে রাখেন।
হ্যাঁ, সোফা এফেক্ট।
এই আমরা অক্সবিটে মনে করুন যে একটু দেখতে দেখতে দেখবেন যে কোম্পানি আবার উধাও হয়ে গেছে, আবার নতুন কোম্পানি আবার নিয়ে নামতেছে, বুঝছেন?
ওটার মালিক
<laughs> হম তো যাদের যে মালিকগুলোর নাম বলছে আমি শুনে শান্তি হয়েছি যে না মোটামুটি এবার কিছু ইবলিশ তো সারা দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করছে একটা, তো নেটওয়ার্ক মার্কেটিং এ ইবলিশ আছে অনেক, মোটামুটি অনেক কয়েকটা ইবলিশ একসাথে হয়েছে, ভালোই হয়েছে।
হয়তো আপনার ভাই সরকার একসাথে হয়েছে, এটা তো জানি।
হম এই হলো অবস্থা, কি হোক করুক যারা করতে থাকুক, এদের মাথার মধ্যে আসলে কি কাজ করে কি করে না করে এটা জানতে বোঝা যায় না।
মানে আপনি তো হসপিটাল হসপিটাল থেকে রিলিজ নেবেন কবে?
বলতে পারতেছি না, যে ইনফেকশন নাকি এখন একটু রয়ে গেছে, এখন এটা ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত এটা ছাড়তেছে না। তো।
ও আচ্ছা আচ্ছা, ভাবছিলাম একবার আসবো দেখা করতে। হসপিটাল কি দুবাইতে নাকি শারজাতেই?
Sharjah Kuwaiti, Kuwaiti hospital.
Kuwait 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 hospital.
হুম,
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাসার পাশে মনে হয় না?
বাসার কাছাকাছি দশ মিনিট লাগে।
হুম, তো যাক, হসপিটাল থেকে রিলিজ হলে যদি আসতে না পারি তাহলে আসবো না, বাসায় আসবো না, সমস্যা নেই।
আমরা মিটিং শুরু করি নাকি?
জি জি স্যার, প্লিজ।
চল্লিশ জন হয়ে গেছে, মিটিং শুরু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো আসলে বাংলাদেশের নেটওয়ার্ক এখনো ভালোভাবে ক্লিয়ার হয় নাই, যে কারণে
না ভাই, অনেকের সাথে পারি না, বয়স তাই যে নেটওয়ার্ক ঠিক নাই, কিভাবে কথা বলবো।
আমাদের সাব্বির ভাইও আজকে অ্যাটেন্ড করতে পারে নাই। আচ্ছা, আমরা মোটামুটি প্রস্তুত হয়ে গেছি ইয়ে করার জন্য। আহ এখনই আমরা শুরু করবো প্রেজেন্টেশন। স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি স্যার, জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ আল ইসলাম বলছি, অরবিটের একজন আহ গর্বিত ফাউন্ডার মেম্বার, এবং এখানে অনেক ফাউন্ডার মেম্বার আছে। আপনারা যারা আছেন এখানে সবাই মোটামুটি ফাউন্ডার মেম্বার, because of আমরা কোম্পানির শুরুতেই আমরা আইডি করছি, ক্রিয়েট করছি এবং অ্যাক্টিভ করছি। সো এখানে সবাই ফাউন্ডার মেম্বার। এবং দেখেন আমরা একই দিনে আজকে পঞ্চাশ ডলার করে তিনজন ইনসেন্টিভ পাইছি, একই দিনে পাইছি। এটা কত মজার একটা বিষয়, আনন্দের একটা বিষয়। এরপরে আমাদের টার্গেট হলো দুইশো ডলারের, এরপর আমাদের তিন হাজার ডলার। এইভাবে আমরা আস্তে আস্তে এক লক্ষ তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ ডলার ইনসেন্টিভ ইনশাল্লাহ আমরা অ্যাচিভ করবো আশা করি।
অক্সবিটের প্রথম পেজের মধ্যে যে স্লোগানটা আছে, সিকিউর your financial future, আপনার যে ফাইন্যান্সটা আছে বা অর্থটা আছে বা বিনিয়োগটা আছে এটা সিকিউর, যে কারণে এখানে ব্রাদার ব্রাদার এমন পাশের রোগীটা বেশি উচ্চারণ করে আফ্রিকান, এতে বেশি জ্বালা বুঝছেন। আজকে আসছে নতুন, খালি উচ্চারণ করে হাড়ে হোড়ে বক বক করে বেশি বেশি ডিস্টার্ব করছে। তো যাই হোক, আমাদের আহ আমাদের যে ইনভেস্টটা আছে, ইনভেস্টটা এখানে আমাদের সিকিউর থাকবে, এটাই এখানে বোঝানো হয়েছে মূলত। অক্সবিট মূলত ইন্টারন্যাশনালি যে এক্সচেঞ্জ আছে, ক্রিপ্টো এক্সচেঞ্জ, এখানে তার একটা ভালো অবস্থান করার জন্য আসলে মূলত তার টার্গেট। কোম্পানির যে ফাউন্ডার মিখাইল, ওনার বক্তব্য, উনি একজন আসলে IT expert, founder Pavel আছে, উনি founder is experience A I trading, উনি এআই that means trading এর উপরে উনি এক্সপার্ট। সিইও ইভান, উনি মার্কেটিং এবং সিইওর উপরে ওনার বিশদ এক্সপিরিয়েন্স আছে। তো এদের মিশন মিশনটা হলো ক্রিপ্টো মার্কেটে তাদের একটা বড় অবস্থান দখল করা। আমরা অক্সবিটের যে মূলত চালিকা শক্তি, ইনকাম সোর্সের যে মূল হাতিয়ার, এটা হলো অক্সবিট এআই বট। তো এই এআই বটের মূলত কাজ হলো আমরা যে বিনিয়োগটা করি সেই বিনিয়োগটাকে সে এআই বটের মাধ্যমে ইন্টারন্যাশনাল যে মার্কেট আছে ক্রিপ্টো মার্কেট, সেই ক্রিপ্টো মার্কেটে ইনভেস্ট করে আমাদেরকে প্রফিট নিয়ে দেওয়া। এই এআই বটটা তৈরি করতে সময় লাগছে চার বছর এবং দশ মাস পরীক্ষামূলক কার্যক্রম পরিচালনা করার পরে অক্সবিট তার মার্কেটিং কার্যক্রম শুরু করে অক্সবিট ডট কম এর মাধ্যমে। অক্সবিট ডট কম এর মূলত কাজ যেটা, এখানে বটের কাজ হলো ইনকাম তৈরি করে দেওয়া, আর অক্সবিট ডট কম এর যে এক্সচেঞ্জ যেটা আমরা কাজ করতেছি, আমরা কিন্তু যেটাতে কাজ করি এটা কিন্তু একটা এক্সচেঞ্জ, একটা মিনি এক্সচেঞ্জ, এবং এটা এক্সচেঞ্জের যে সকল কার্যক্রম তার মাত্র হয়তো দশ পনেরো পার্সেন্ট আমরা পাইছি, বাকিগুলো কিন্তু এখনো পাই নাই। আস্তে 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 অ্যাড হবে, আস্তে আস্তে আমরা পাবো ইনশাল্লাহ।
এখানে যে প্রতি মাসে যে ইনকামটা আসে, প্রতিদিন ইনকাম আসে, মানে এভারেজে যে মাসে ইনকামটা আসে ওইটার উপর ভিত্তি করে পেআউট সিস্টেমটা তৈরি করা হয়েছে। অনেকেই মনে করে এখানে প্রফিটের পরিমাণ কম, আসলে দেখেন মাসে পনেরো percent plus minus income, huge income. এবং এই এগারোতম এগারো মাস গেল তাদের অক্সবিটের যে এই বছর বয়স এগারো মাস গেল, এই মাসটা গেলে বারো মাস যাবে, আগামী মাসের এক তারিখ থেকে আমরা আরো ইনকাম বেশি পাবো ইনশাল্লাহ। এইভাবে তাদের ইনকাম গুলো আস্তে আস্তে বাড়বে এবং আমরা ইনকাম বেশির দিকে যাচ্ছি আস্তে আস্তে। ইনকাম কম না, পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট মাসে income, huge income, huge income. এবং মজার বিষয় হলো আপনার মূল টাকাটাকে আপনি যে কোনো সময় উইথড্র করতে পারতেছেন। এখানে অনেকে বলে যে আমার চালান আসতে পাঁচ মাস ছয় মাস লাগে, এরকম বিষয়টা দাঁড়ায়। আসলে চালান বলতে চালান বলতে যেটা বোঝায়, ধরুন আপনি একটা দোকান দিলেন, দোকানের মধ্যে আপনি ডেকোরেশন করলেন, দোকানের মধ্যে আপনি মাল সামানা তুললেন, দোকানের যে ডেকোরেশন, এটা ডেকোরেশন টাকা আপনি জীবনে রিটার্ন পাবেন না, ইন্টেরিয়রের টাকাগুলো বা এগুলো তো আপনি কোনো রিটার্ন পাবেন না। এটা হলো চালান। এটাও উঠতে আপনার কতদিন লাগতেছে, এটাকে অবশ্যই চিন্তার বিষয় যে আমার এই যে ইন্টেরিয়র করলাম এগুলো উঠতে আমার কতদিন লাগবে। আপনি মাল সামানা কিনলেন, এটা রুলিং হচ্ছে, বিক্রি করতেছেন আবার কিনতেছেন, বিক্রি করতেছেন আবার কিনতেছেন, এটা রুলিং হচ্ছে। এখানে ব্যবসায়িক বিষয়গুলো আসলে বুঝতে হবে। আপনি এইখানে যে বিনিয়োগটা করলেন এটা হলো আপনার প্রোডাক্টের উপর করছেন, এই টাকাটা আপনি যতদিন মন চায় ততদিন ব্যবসা করলেন, যখন ভালো না লাগে বা আপনার প্রয়োজন হয় তখন আপনি উইথড্র করে নিয়ে নিলেন। এক্সাম্পল, আপনার এখানে আসলে ফিক্সড ইনভেস্ট বলতে কিছু নাই, যেটা আমরা চালান মনে করি, ফিক্সড ইনভেস্ট নাই এখানে। আপনি এক মাস ভালো লাগছে করছেন, ওকে ফাইন, দুই মাস ভালো লাগছে করছেন ফাইন, তিন মাস ভালো লাগছে ফাইন, এরপর ভালো লাগে না আপনার মূল টাকা আপনি উঠে নিয়ে নেন। এটা কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা না, আমার হয়তো সর্বোচ্চ ধরুন এক ঘন্টার ব্যাপার, দুই ঘন্টার ব্যাপার, আপনি উঠে নিয়ে নেন আপনার টাকা আপনার হাতে। তো বিষয়টা বোঝা লাগবে যে ফিক্সড ইনভেস্ট যদি হইতো, যে আপনার টাকাটা এখানে বিনিয়োগ করছেন কিন্তু এটা আর উঠানো যাচ্ছে না, আপনি উঠাইতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি এই বিষয়টা আনতে পারেন যে না, আমার এখানে টাকাটা উঠতে সময় লাগছে অনেকদিন। এখানে টাকা টাকা উঠতে আপনার কোনো সময় লাগতেছে না, বরঞ্চ প্রতিদিন আপনি প্রফিট পাচ্ছেন, মূল টাকা যেদিন মন সেদিন আপনি উঠে ফেলতে পারতেছেন। মার্কেটে এই বিষয়টাকে বুঝাইতে হবে, এই কনসেপ্টটাকে আমরা প্রপার যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো মার্কেটে, তাহলে আমরা মার্কেটে একটা রেভলিউশন ঘটাতে পারবো। এআই বোর্ডের ব্যাপারটা আমরা তো মোটামুটি আলোচনা হয়ে গেছে। স্লট সিস্টেম এখানে দেখেন দেওয়া আছে যে বারো থেকে বিশ percent monthly profit, depend on profit.
তো বারো থেকে বিশ পার্সেন্ট প্রফিট যদি আপনি মাসে করেন, এভারেজে পনেরো পার্সেন্ট প্লাস মাইনাস, তো পনেরো পার্সেন্ট প্রফিট যদি করেন, এটা কিন্তু হিউজ প্রফিট, অনেক অনেক প্রফিট। স্লটগুলো হলো আপনার পঁচিশ ডলার থেকে শুরু, পঁচিশ, পঞ্চাশ, নিরানব্বই, একশো নিরানব্বই, চারশো নিরানব্বই, এভাবে চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই পর্যন্ত স্লট আছে। যে কোনো স্লটে আপনি ট্রেড করতে পারেন। ওয়ার্ল্ডের মধ্যে যত এক্সচেঞ্জ আছে, ওয়ালেট আছে, ক্রিপ্টো এক্সচেঞ্জ বা ক্রিপ্টো ওয়ালেট আছে, এগুলো থেকে আপনি অক্সবিটের ফান্ডিং ওয়ালেটের ডলারটা নিয়ে আসতে পারেন। আনার পরে আপনি এই বটে যখন ট্রান্সফার করবেন তখন আপনার এটা অটো অ্যাসাইন হয়ে যাবে। অ্যাসাইন হওয়ার সময় আপনার ওয়ান পার্সেন্ট চার্জ এক্সট্রা কাটবে, এই যে দেখা আছে এখানে ওয়ান পার্সেন্ট চার্জ আপনার এখানে এক্সট্রা কাটবে। তো এই ওয়ান পার্সেন্ট চার্জ সহ যখন আপনি এখানে দিবেন, যেমন আপনার একটা নিরানব্বই স্লট বা চারশো নিরানব্বই স্লট দিলেন আপনি, তো চারশো নিরানব্বই স্লট হলে আপনি এখানে বাইন্যান্স থেকে আনলেন কত, পাঁচশো ছয় ডলার বা ষাট ডলার। তো আপনি যখন এখানে আনলো ফান্ডিং এ যখন আপনার ডলারটা আসলো, এখান থেকে আপনি চারশো নিরানব্বই এ স্লটে দিবেন। চারশো নিরানব্বই দিলে বাকি যে ওয়ান পার্সেন্ট টাকা সেটা কেটে নিয়ে যাবে অটোমেটিকলি। আপনার কোন স্লটে পড়ছে সেটা আপনার অটোমেটিকলি অ্যাসাইন হয়ে যাবে। এখানে একটা ডিটেল দেওয়া আছে যে আপনি কত পার্সেন্ট টাকা বেশি নেবেন বা কি আসবে, সেটা একটা ডিটেল দেওয়া আছে আর কি। এবং আপনি যদি মূল টাকাটা মানে এ স্লটে যেটা আছে এই টাকাটা উইথড্র করতে চান, যে কোনো দিন উইথড্র করতে পারবেন এবং এটা একদিনের ভিতরেই আপনি টাকা ক্যাশ করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে সেভেন পার্সেন্ট চার্জ প্রযোজ্য উইথড্রোর ক্ষেত্রে, মূল টাকাটা উইথড্রোর ক্ষেত্রে সেভেন পার্সেন্ট চার্জ প্রযোজ্য। অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এই অ্যাফিলিয়েট সিস্টেমটা হলো মূলত টাকার মেশিন বা টাকা ইনকাম করার সবচেয়ে মূল জায়গা, চাবিকাঠি বলেন বা যেটা বলেন না কেন, এই জেনারেশনটা হলো আসলে মেইন আমাদের জন্য। হ্যাঁ, জেনারেশন ইনকাম নেওয়ার জন্য আপনার পঁচিশ ডলার যদি আইডি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন পঁচিশ, উনপঞ্চাশ, নিরানব্বই, একশো নিরানব্বই, চারশো নিরানব্বই পর্যন্ত, পঁচিশ থেকে চারশো নিরানব্বই পর্যন্ত যে কোনো স্লটে আপনার আইডি অ্যাক্টিভ থাকুক, সেক্ষেত্রে যদি আপনার একজন রেফার থাকে অ্যাক্টিভ ফার্স্ট জেনারেশনে, সেক্ষেত্রে আপনার পনেরো পার্সেন্ট তার ইনকামের উপরে এআই বোর্ডে যে ইনকামটা হয় আপনার টিমের ফার্স্ট জেনারেশন যে আছে তা ওই ইনকামের উপরে পনেরো পার্সেন্ট আপনি পাবেন প্রতিদিন। এটা প্রতিদিন, এটা প্রতিদিন পাবেন। দুইজন যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে পাবেন, তিনজন অ্যাক্টিভ থাকলে তিনজন তিন জেনারেশন পর্যন্ত পাবেন, চারজন অ্যাক্টিভ থাকলে চার জেনারেশন পর্যন্ত পাবেন। এইভাবে আপনার পঁচিশ ডলার দিয়েও চার জেনারেশন পর্যন্ত ইনকাম আপনি নিতে পারেন। আচ্ছা, পাঁচ এবং ছয় পাওয়ার জন্য আপনার এখানে নশো নিরানব্বই ডলার পার্সোনাল ব্যালেন্স থাকা লাগবে এআই বোটে এবং ছয় জন অ্যাক্টিভ থাকা লাগবে। সাত আট নয় নেওয়ার জন্য, ইনকাম নেওয়ার জন্য আপনার এক হাজার নশো নিরানব্বই ডলার পার্সোনাল এআই বোটে থাকতে হবে এবং নয় জন অ্যাক্টিভ মেম্বার থাকতে হবে। এখানে মূলত যে বিষয়টা সেটা হলো আপনার ফাইনালি যে বিষয়টা সেটা যেটা দাঁড়াচ্ছে এক হাজার নশো নিরানব্বই ডলার আপনার পার্সোনাল অ্যাসেট লাগবে, পার্সোনাল যে এআই বোর্ডে ব্যালেন্স লাগবে এবং নয়জন অ্যাক্টিভ মেম্বার লাগবে। তো আপনার যেহেতু শুরুতে একটা সুযোগ আছে পঁচিশ ডলার চার নাম্বার জেনারেশন পর্যন্ত ইনকাম নেওয়ার, আপনি এই চার নাম্বার জেনারেশনের ভিতরে খেলেন, চার নাম্বার জেনারেশনের ভিতরে আপনার টিম তৈরি করেন, চার নাম্বার জেনারেশনের ভিতরে আপনার সেলস মেক করেন, মেক করে ইনকাম করে আপনি আস্তে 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 ব্যালেন্সটা বাড়ান, কিছু টাকা আপনি খরচের জন্য উইথড্র করেন, কিছু টাকা আপনি জমা রাখেন। এইভাবে আপনি এক মাসে দুই মাসে আস্তে আস্তে করে করে আপনি স্টেপ বাই স্টেপ নয় জেনারেশন পর্যন্ত আসেন। তাড়াহুড়া করার কোনো দরকার নেই। এই কোম্পানি ইনশাআল্লাহ লং টাইম বিজনেস করবে, কয়েক বছর বিজনেস করবে ইনশাআল্লাহ। তো আপনি তাড়াহুড়ার কোনো দরকার নেই, আপনি ধীরে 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 আগান এবং আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা নিয়ে আসেন। এখানে যদি আপনি মনোযোগ দিয়ে ছয় মাস কাজ করেন আপনার জন্য এনাফ, কারণ ছয় মাস যদি মনোযোগ দিয়ে কাজ করেন প্রতিদিন আপনার ইনকাম দাঁড়াবে পাঁচশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার বা তারও বেশি পার ডে। সো এই ইনকামটা আপনি কিন্তু পরবর্তীতে ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত আপনি এনজয় করতে পারতেছেন। এই ইনকামটা প্রতিনিয়ত বাড়তেই থাকবে, কমবে না। হ্যাঁ, তো আপনি যখন আপনার ইনকামটা বাড়তে থাকবে তখন কিন্তু আপনি এটাকে এনজয় করবেন। যেহেতু এখানে ছোট অ্যামাউন্ট দিয়ে অনেক বড় একটা ইনকামে পৌঁছা সম্ভব, যেটার জন্য লাগবে শুধু আপনার সঠিক সিদ্ধান্ত এবং ডেডিকেশন, ধৈর্য ধরে লেগে থাকা। হ্যাঁ, তো এখানে রেগুলার ইনসেন্টিভ আছে একটা, রেগুলার ইনসেন্টিভটা পাওয়ার জন্য আপনার আসলে তেমন কিছু করা লাগে না, শুধু জেনারেশন যে সিস্টেমটা আছে ওইটাকে ফলো করলে আপনি এখানে যে এই ইনসেন্টিভ গুলো পাবেন। যেমন আজকে আমরা তিনজন বাংলাদেশে তিনজন পাইছি পঞ্চাশ ডলার করে। এখানে পঞ্চাশ ডলারের ইনসেন্টিভটা আমরা পাওয়ার জন্য আমরা শুধু টিমে কাজ করছি, আর কোনো কিছু করি নাই। কিন্তু কন্ডিশন আছে এখানে, কন্ডিশনগুলো কি, ফার্স্ট জেনারেশনে যারা আছে তাদের মধ্যে কমপক্ষে এক হাজার ডলার ডিপোজিট থাকা লাগবে এআই বোটে, তিনজন অ্যাক্টিভ মেম্বার থাকা লাগবে এবং নিরানব্বই ডলার আপনার পার্সোনাল এআই ব্যালেন্সে থাকতে হবে। তাহলে আপনি পঞ্চাশ ডলার পেয়ে যাবেন। তবে দুই সপ্তাহ একটা টাইম থাকে, সেই টাইমটার মধ্যে এই শর্তগুলো বলবৎ থাকতে হবে। দুইশো ডলার পাওয়ার জন্য ফার্স্ট জেনারেশনে পাঁচ হাজার ডলার, সেকেন্ড জেনারেশনে নয় হাজার ডলার, থার্ড জেনারেশনে থার্ড জেনারেশনে ফার্স্ট জেনারেশনে পাঁচ হাজার, সেকেন্ড জেনারেশনে নয় হাজার। ছয়জন অ্যাক্টিভ মেম্বার থাকতে হবে, পার্সোনাল থাকতে হবে, তারপর নিরানব্বই ডলার। তাহলে আপনি তিন সপ্তাহ যদি এই ঘটনাটা ঘটে তাহলে আপনি পেয়ে যাবেন দুইশো ডলার। আমার কিন্তু অলরেডি এই তিন সপ্তাহ প্রায় শেষ, আর ছয় দিন না সাত দিন মনে আছে দুইশো ডলার পাওয়ার জন্য। ছয় সাত দিন পরে কিন্তু আমি আবার দুইশো ডলার পেয়ে যাবো ইনশাল্লাহ। আজকে হয়েছে পঞ্চাশ ডলার, আবার পেয়ে যাবো দুইশো ডলার। তিন হাজার ডলার পাওয়ার জন্য আমাদের যেটা লাগবে, ফার্স্ট জেনারেশনে নয় হাজার ডলার, সেকেন্ড জেনারেশনে উনিশ হাজার, থার্ড জেনারেশনে উনপঞ্চাশ হাজার এবং নয় জন অ্যাক্টিভ মেম্বার থাকা লাগবে ফার্স্ট জেনারেশনে এবং পার্সোনাল ব্যালেন্স থাকা লাগবে এক হাজার নশো নিরানব্বই ডলার।
এই তিনটে শর্ত যদি নয় সপ্তাহ পর্যন্ত ঠিকঠাক থাকে তাহলে আপনি পেয়ে যাবেন তিন হাজার ডলার। তো তিন হাজার ডলার মানে আহ সাড়ে তিন লাখ টাকার উপরে বাংলাদেশের টাকায়, প্রায় পৌনে চার লাখ টাকা। তো এই এই ইনসেন্টিভটা পর্যন্ত যদি আপনি আসতে পারেন, আপনাকে কিন্তু আর আটকে রাখার কোনো সুযোগ নাই। অটোমেটিকলি আপনার টিম বড় হয়ে যাবে এবং বড় ইনকামের মধ্যে আপনি পৌঁছে যাবেন। দশ হাজার ডলার পাওয়ার জন্য চার নাম্বার জেনারেশন পর্যন্ত কন্ডিশন আছে এবং আপনার নয় জন অ্যাক্টিভ মেম্বার, পার্সোনাল চার হাজার নশো নিরানব্বই ডলার থাকতে হবে। আপনি নয় সপ্তাহ যদি এই কন্ডিশন ঠিকঠাক থাকে তাহলে আপনি পাবেন দশ হাজার ডলার। দেখেন আপনার পার্সোনাল ব্যালেন্স পাঁচ হাজার, বাট আপনি পাচ্ছেন দশ হাজার। মজাটা বুঝছেন? মানে তিন হাজার ডলার পাওয়ার পরে কিন্তু আপনার আর কোনো ইনভেস্ট নেই, কোনো ইয়া নাই, ঠিক আছে? তিন হাজার ডলার পাওয়ার পরে কিন্তু আপনার আর কোনো ঝামেলা নাই। পঞ্চাশ হাজার ডলার পাওয়ার জন্য পাঁচ নম্বর জেনারেশন পর্যন্ত কন্ডিশন আছে, নয় জন অ্যাক্টিভ মেম্বার এবং পার্সোনাল ব্যালেন্স থাকা লাগবে উনিশ হাজার নশো নিরানব্বই, তার মানে প্রায় বিশ হাজার। বিশ হাজার ডলার যদি আপনার পার্সোনাল ব্যালেন্স থাকে আপনি পাচ্ছেন পঞ্চাশ হাজার ডলার, নয় সপ্তাহের কন্ডিশন। এক লক্ষ ডলার পাওয়ার জন্য ছয় নম্বর জেনারেশন কন্ডিশন আছে, আপনার পার্সোনাল ব্যালেন্স থাকা লাগবে পঞ্চাশ হাজার ডলার, আপনি পাচ্ছেন এক লক্ষ ডলার। তার মানে এখানে আপনার পার্সোনাল ব্যালেন্সের অনেক বেশি টাকা আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে সব মিলিয়ে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ডলার আপনার এখানে পার্সোনাল ব্যালেন্সে থাকা লাগতেছে, বাট আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ ডলার, মানে প্রায় দুই কোটি টাকার মতো পেয়ে যাচ্ছেন আপনি। এই ইনসেন্টিভটা পাওয়ার জন্য ছয় মাস যথেষ্ট, যদি ধরেন এক বছরও আপনার লাগে, এক বছরে আপনি পাচ্ছেন প্রায় দুই কোটি টাকা বাংলাদেশের টাকা ইনসেন্টিভ। এর মধ্যে তো আপনার হিউজ ইনকাম আরো। এই ইনসেন্টিভ যারা এক লক্ষ টাকা পাবে তাদের কিন্তু আরো এখানে তিন লক্ষ ডলার ইনকাম হয়ে যাবে। বিষয়টা হচ্ছে মজাটা হলো এখানে। তার মানে এই ইনসেন্টিভ পাইতে পাইতে আপনি মোটামুটি ধরেন পাঁচ কোটি টাকার উপরে আপনার ইনকাম হয়ে যাবে টোটাল ইনসেন্টিভ এবং জেনারেল ইনকাম থেকে শুরু করে পাঁচ কোটি টাকার উপরে ইনকাম হয়ে যাবে। তো পাঁচ কোটি টাকার উপরে যদি ইনকাম হয়ে যায় আপনার এই ইনসেন্টিভ গুলো পেতে পেতে, আপনার জীবনে আর কি লাগে আমাকে একটু বলেন। একটা মানুষের যদি সাধারণ আমরা যে বাঙালি আছি, আমাদের যদি পাঁচ কোটি টাকা আমাদের ব্যাংকে থাকে, আমাদের কাছে থাকে, তাহলে কিন্তু আমাদের লাইফে সঠিকভাবে যদি এটা ব্যবহার করতে পারে আমাদের লাইফে আর কিছু দরকার নেই। পাঁচ কোটি টাকা মানে হলো আপনি আহ রাজশাহী শহরে, ঢাকা শহরে, চিটাগং শহরে, সিলেট শহরে বা কুমিল্লা শহরে আপনি বেশ কয়েকটা ফ্ল্যাট নিতে পারবেন। আপনি তিন চারটা পাঁচটা ছয়টা ভালো ভালো ফ্ল্যাট নিতে পারবেন। আরো আপনার ব্যাংকে অনেক টাকা থেকে যাবে। আপনি যদি একটা ফ্ল্যাটে নিজে থাকেন, বাকি ফ্ল্যাটের ভাড়াগুলো আপনার আসে, আপনার লাইফ কিন্তু বিন্দাস, আপনি একটা চমৎকার লাইফ লিড করতে পারতেছেন। এরপরে আপনার কাছে প্রচুর টাকা থেকে যাবে। একটা ফ্ল্যাট আপনার কত চল্লিশ লাখ থেকে ষাট লাখ টাকা একটা ফ্ল্যাটের দাম। তাহলে চার কোটি টাকার ফ্ল্যাট যদি কিনেন আপনি এখানে, তাহলে আপনি আটটা ফ্ল্যাট কিনতে পারেন। আটটা ফ্ল্যাট কিনলে একটা ফ্ল্যাট থাকলে সাতটা ফ্ল্যাটের ভাড়া আসে, এক একটা ফ্ল্যাটের ভাড়া যদি অ্যাভারেজে বিশ হাজার করে আসে, সাত দুগুণে চোদ্দ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার প্রতি মাসে ভাড়া আসে। বিজনেস লাইফ, নিজের ফ্ল্যাটে থাকতেছেন, খাইতেছেন আরামসে বউ বাচ্চা নিয়ে, এক মাস দুই মাস পর পর বউ বাচ্চা নিয়ে বিদেশ ভ্রমণ করবেন। এরপরের লাইফটা এই এক লক্ষ ডলার পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার পরের যে লাইফটা, এই লাইফটা হলো এক্সট্রিম লেভেলের একটা মানে ভিআইপি লাইফ বলতে পারেন, বা চমৎকার লাইফ, বা স্বপ্নের জগতের মতো লাইফ বলতে পারেন। মানে এরপরে যে ইনকাম গুলো আসবে এগুলো হলো অবিশ্বাস্য ইনকাম। প্রতিদিন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার ডলার এক একজনের ইনকাম থাকবে, ওটা টিমের সেলসের উপর ডিপেন্ড করবে। তো ওই লাইফ মানে পঞ্চাশ হাজার শেয়ার থাকবে, প্রতি শেয়ারের মূল্য থাকবে এক হাজার ডলার, উনপঞ্চাশ পার্সেন্ট শেয়ার কোম্পানি দিবে, চব্বিশ হাজার পাঁচশো শেয়ার আমরা কিনতে পারবো। এবং এই শেয়ারের